আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ATEO প্রস্তুতির দ্বিতীয় ধাপের আজকের বিষয় বাংলা ব্যাকরণ অংশের চতুর্থ খণ্ড। বাংলা ব্যাকরণ এর পরবর্তী ভিডিওতে ব্যাকরণের চূড়ান্ত এবং ফাইনাল সাজেশন উপস্থাপন করা হবে। এবং আপনাদের জানিয়ে রাখি, আমাদের সকল সাবজেক্টিভ যে বিষয়গুলো রয়েছে এই বিষয়ের চূড়ান্ত সাজেশনের পরপরই আপনাদের জন্য পূর্ণাঙ্গ মডেল টেস্ট দেওয়া হবে। আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন, আপনাদের জন্য আমাদের 2025 প্লেলিস্ট ATEO প্রস্তুতি থেকে আপনারা পূর্বের সবগুলো ভিডিও পেয়ে যাবেন। সুতরাং আপনারা চাইলে এই ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারেন। তো চলুন এই পর্যায়ে দেখে নেই আজকের বাংলা ব্যাকরণের চতুর্থ খণ্ডের প্রশ্ন উত্তর পর্ব। এ পর্যায়ে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য কী? ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপে। বাংলা আদি জনগোষ্ঠীর ভাষা কী অথবা বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিল? অস্ট্রিক। কোন ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে বলে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে করতেন? গৌড়ীয় অপভ্রংশ। কেন্তমের কোন দুটি শাখা এশিয়ার অন্তর্গত? হিত্তিক ও তুখারিক। বাংলা ভাষার মূল উৎস কোনটি অথবা বাংলা ভাষার পূর্ববর্তী স্তরের নাম কি? প্রাকৃত ভাষা। বাংলা লিপির উৎস কি অথবা বাংলা লিপির উদ্ভব হয়েছে কোন প্রাচীন লিপি থেকে? ব্রাহ্মী লিপি। প্রত্যেক ভাষারই তিনটি মৌলিক অংশ হল ধ্বনি, শব্দ, বাক্য। যদিও আপনাদের জানিয়ে রাখি, বাংলা ভাষার মূলত মৌলিক অংশ চারটি, কিন্তু প্রতিটি ভাষারই তিনটি মৌলিক ভাষা অবশ্যই রয়েছে। বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে কি বলে? উপভাষা। কোন ভাষায় সাহিত্যর গাম্ভীর্য ও আভিজাত্য প্রকাশ পায়? সাধু ভাষা। বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে? নাথালিয়ান ব্রাসি হ্যালহেড। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন কে? মনোয়েল দা আসুম্পসাও। প্রথম কোন বাঙালি বাংলা ভাষায় ব্যাকরণ রচনা করেন?
রাজা রামমোহন রায়। মরফোলজির বঙ্গানুবাদ হল রূপতত্ত্ব। এছাড়াও সাইনটেক্স হচ্ছে এখানে বাক্যতত্ত্ব। বচন, লিঙ্গ, পুরুষ ইত্যাদি আলোচিত হয় কোন বিভাগে? এগুলো আলোচিত হয় রূপতত্ত্ব অথবা শব্দতত্ত্বে। এখানে এটি মূলত হয় ম যুক্তবর্ণটি কিভাবে গঠিত হয়েছে? হ হসন্ত প্লাস ম, যেমন আমরা বানান করি ব্রাহ্মণ, অপরাহ্ন, এই বানানগুলো করতে কিন্তু এই যুক্ত বর্ণটি ব্যবহার করা হয়ে থাকে। যুক্ত খ অথবা ক্ষীয় বলা হয়ে থাকে এই বর্ণটিকে। এটি যুক্তাক্ষরটি কোন দুটি বর্ণের সংযোগের জাত, অর্থাৎ কোন দুটি শব্দ নিয়ে, কোন দুটি বর্ণ নিয়ে মূলত এটি গঠন করা হয়েছে। ক হসন্ত প্লাস প্যাটকাটার মধ্যাহ্ন স। বিজ্ঞান শব্দের যুক্তবর্ণের সঠিক রূপ কোনটি? এটি মূলত হবে বর্গাজ্য হসন্ত প্লাস ইয়। রত্ন থেকে রতন হওয়ার ধ্বনির সূত্র কোনটি? স্বরভঙ্গি অথবা স্বরাগত, স্বরাগম। ধ্বনি বিপর্যয়ের উদাহরণ কোনটি? পিশাচ থেকে থেকে পিচাস হওয়া। শরীর থেকে শরীর কোন ধরনের ধ্বনি পরিবর্তন? বিষমী ভবন। নদীর সমার্থক শব্দ কোনটি? তটিনী। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ সমার্থক শব্দ রয়েছে, যেমন নদীর এই শব্দগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নদীর আরও কিছু সমার্থক শব্দগুলো হলো তরঙ্গিনী, সরিৎ, স্রোতবহা, প্রবাহিনী, নির্ঝরিণী ইত্যাদি। এরপরে রয়েছে আগুনের সমার্থক শব্দ কোনটি? আগুনের সমার্থক শব্দ অনল। কিছু গুরুত্বপূর্ণ আরও এর সমার্থক শব্দগুলো হলো পাবক, সর্বভুক, পাবন, হুতাশন, দহন ইত্যাদি। সূর্য এর সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর অর্ক। এর আরও কিছু গুরুত্বপূর্ণ সমার্থকগুলো হলো আদিত্য, সবিতা, প্রভাকর, বিভাকর, আফতাব, ভাস্কর ইত্যাদি।
বায়ুয়ের সমার্থক শব্দ কোনটি? বায়ুয়ের সমার্থক শব্দ পবন। এছাড়াও বায়ুর আরও কিছু সমার্থক শব্দ রয়েছে: অনিল, বাতাস, সমীর, বাত, মারুত, সমীরণ, জগদ্দল ইত্যাদি। এগুলো সাধারণত খুব গুরুত্বপূর্ণ এবং চাকরির পরীক্ষায় বারবার আসে। এছাড়াও পিএসসির বেশিরভাগ পরীক্ষায় এই শব্দগুলো থেকে সমার্থক শব্দ এসেছে। উদাসন শব্দের অর্থ কী? বাসভূমি থেকে বিতাড়িত হওয়া। ঊর্ণনাভ শব্দটি দিয়ে কি বোঝানো হয়েছে? মাকড়সা। মা শিশুকে খাওয়াচ্ছেন, এখানে শিশুকে প্রযোজ্যকর্তা। বাংলা ব্যাকরণের নিয়ম অনুসারে কোন পদ ছাড়া বাক্য গঠন করা যায় না? ক্রিয়াপদ। তুমি না বলেছিলে আগামীকাল আসবে, এখানে না এর ব্যবহার কি অর্থে হয়েছে? এখানে মূলত নাটি এই শব্দটি মূলত এখানে হ্যাঁবাচক অর্থে ব্যবহৃত হয়েছে। নিচের কোনটি নৃত্যবৃত্ত অতীত? পরাতাম। প্রদীপ নিভে গেল বাক্যটি কোন কালের? এটি সাধারণ অতীত। এবার আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি বাক্যটির কাল নির্ণয় করো। পুরাঘটিত বর্তমান। বঙ্কিম এর বিপরীত শব্দ কোনটি? বঙ্কিম এর বিপরীত শব্দ রুজু। ক্ষীয়মান এর বিপরীতার্থক শব্দ কোনটি? বর্ধমান। আধিত্যকা এর বিপরীতার্থক শব্দ কোনটি? উপত্যকা। উভয়কুল রক্ষা অর্থে ব্যবহৃত প্রবচন কোনটি? সাপও মরে লাঠিও না ভাঙে। নত্যবিধি সাধারণত কোন শব্দে প্রযোজ্য অথবা নত্যবিধান বাংলা বানানে কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? তৎসম অথবা সংস্কৃত শব্দ। এখানে সাধারণত তৎসম এবং সংস্কৃত শব্দ অর্থাৎ দেশি যে শব্দগুলো রয়েছে সেখানে কিন্তু মধ্যাহ্ন স, মধ্যাহ্ন এই শব্দগুলো কিন্তু ব্যবহার হয়। অপরদিকে বিদেশি শব্দে কিন্তু এই ধরনের শব্দ ব্যবহার করা হয় না। যেমন দন্তাস্ব, এগুলো কিন্তু বিদেশি শব্দ, যেমন স্কুল, মাস্টার, এই শব্দগুলোতে কিন্তু দন্তাস্ব ব্যবহার করা হয়। পাঠক শব্দটি কোন শ্রেণীর ধাতু হতে গঠিত? সংস্কৃত।
গণকবর শব্দের গণ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? বহুবচন অর্থে। টা, টি, খানা, খানি ইত্যাদি এগুলো মূলত পদাশ্রিত নির্দেশক। যে ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয় তার নাম কি? প্রত্যয়। এই ছিল আজকের মতো বাংলা ব্যাকরণের প্রশ্ন উত্তর পর্ব। এর পরবর্তীতে বিষয়ভিত্তিক চূড়ান্ত সাজেশন সম্পূর্ণ করা হবে এবং সর্বশেষে সাজেশনের যে চূড়ান্ত সাজেশনটি শেষ করার পরে আপনাদের জন্য এক্সক্লুসিভ মডেল টেস্ট থাকছে। সুতরাং এই বিষয়গুলোর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।